নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। ফাইনালি কিন্তু আরও একটি নিম্নচাপ ধেয়ে আসছে দুই বাংলার দিকে। ইতিমধ্যেই একটি নিম্নচাপের প্রভাব কাটতে না কাটতে কিন্তু বাংলাতে কিন্তু ধেয়ে আসছে আরও একটি প্রবল নিম্নচাপ, যার প্রভাবে আগামী সোমবার থেকে মঙ্গলবার অবধি কিন্তু প্রবল থেকে প্রবলতর বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু সৃষ্টি হচ্ছে দুই বাংলাতে। এবং তার সঙ্গে সঙ্গে ডিভিসি অর্থাৎ দামোদর ভ্যালি কর্পোরেশন, সেখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল ছাড়া হচ্ছে, যার প্রভাবে একটি বন্যা আশঙ্কা কিন্তু সৃষ্টি হতে পারে আমাদের বাংলার বিভিন্ন অংশে। সবটাই বলবো এই ভিডিওর মধ্যে, দয়া করে ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। বাংলাতে আরও একবার ধেয়ে আসছে একটি প্রবল নিম্নচাপ, যার প্রভাব কিন্তু বাংলাতে পরোক্ষভাবে না পড়লেও কিন্তু প্রত্যক্ষভাবে কিন্তু পড়তে পারে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে। এবং এই প্রভাবের ফলে কিন্তু বাংলায় বিভিন্ন নদীর জলস্তর কিন্তু বাড়তে চলেছে এবং যার প্রভাবে কিন্তু নদীর জলস্তর বাড়ার সঙ্গে সঙ্গে বন্যা অর্থাৎ প্লাবনের একটা আশঙ্কা কিন্তু সৃষ্টি হতে পারে আমাদের বাংলার বিভিন্ন অংশে। এবং এই যে জোড়া নিম্নচাপ আসছে, যার প্রভাবে কিন্তু দামোদর ভ্যালি কর্পোরেশন এখানেও কিন্তু অনেক বেশি জলস্তর বেড়ে যাওয়ায় দামোদর ভ্যালি কর্পোরেশন থেকে কিন্তু জল প্রচুর পরিমাণে ছাড়া হচ্ছে, যার ফলে কিন্তু নদীর জলস্তর আরও বাড়ছে, ফলে একটি বন্যার আশঙ্কা কিন্তু সৃষ্টি হচ্ছে আমাদের বাংলার বিভিন্ন অংশে। অর্থাৎ পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন অংশে কিন্তু বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে এবং তার সঙ্গে সঙ্গে হাওড়া, হুগলি সহ বিভিন্ন জায়গায় কিন্তু একটি প্রবল কিন্তু বন্যা পরিস্থিতি কিন্তু সৃষ্টি হলেও হতে পারে, এমনটা কিন্তু হাওয়া অফিসের খবর থেকে আমরা জানতে পারছি। এবং তার সঙ্গে সঙ্গে উপগ্রহ চিত্র কিন্তু এই খবর আমাদেরকে দিচ্ছে। দেখা যাক কি হয়, আমাদের কিন্তু অবশ্যই লাইভ ট্র্যাকিং আমরা করব। ওয়েদার রিপোর্ট এবং ওয়েদার আপডেটের খবর কিন্তু আজকের এই অবধি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ওয়েদার রিপোর্ট এবং ওয়েদার আপডেট সংক্রান্ত আরও অনেক অনেক খবরকে নিয়ে। আপনারা অবশ্যই ভিডিওগুলিকে শেষ অবধি দেখছেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকছেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অনেক অনেক নমস্কার, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।